Welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা এশিয়া মহাদেশের যে 49টি দেশ অবস্থান করেছে তাদের প্রত্যেকটি দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করেছি। তবে আজকে এশিয়া মহাদেশের পার্শ্ববর্তী আরেকটি মহাদেশ ইউরোপ সম্পর্কে আলোচনা করা হবে। আমরা জানি পৃথিবীতে মোট 7টি মহাদেশ রয়েছে, আর এই 7টি মহাদেশের মধ্যে ইউরোপের অবস্থান ষষ্ঠ, অর্থাৎ আয়তনের বিচারে পৃথিবীতে ইউরোপ ষষ্ঠ স্থান অধিকার করে। আর এই ইউরোপ মহাদেশে বর্তমানে 44টি স্বাধীন দেশ অবস্থান করেছে। আর এই 44টি দেশ সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে পরপর আলোচনা করে যাব। আমরা বোর্ডে ইউরোপ মহাদেশের মানচিত্র দেখতে পাচ্ছি। আর এই ইউরোপ মহাদেশের মানচিত্রের ওপরের দিকে অর্থাৎ উত্তর দিকে যে দেশগুলো অবস্থান করেছে সেই দেশগুলোকে বলা হয় নর্ডিক কান্ট্রি। আর এই নর্ডিক কান্ট্রিগুলি হচ্ছে আইসল্যান্ড, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এবং ডেনমার্ক। অর্থাৎ ইউরোপ মহাদেশের উত্তরে অবস্থিত 5টি দেশকে নর্ডিক কান্ট্রি বলা হয়েছে। তাহলে নর্ডিক কান্ট্রি কেন বলা হয়েছে? কারণ ইউরোপের নর্থে বা উত্তরে অবস্থান করেছে বলে এইরকম নামকরণ হয়েছে। অর্থাৎ নর্ডিক শব্দটি নর্থ থেকে এসেছে। এই 5টি নর্ডিক কান্ট্রির মধ্যে আজকে আমরা আলোচনা করব নরওয়ে সম্পর্কে। আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি ইউরোপ মহাদেশের সবার ওপরে অর্থাৎ উত্তরে নরওয়ে নামক দেশটি অবস্থান করেছে, যার বর্তমান আয়তন হচ্ছে 3,85,250 স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ বর্গ কিলোমিটার। তাহলে আয়তন কত আছে? 3,85,250 বর্গ কিলোমিটার। আর এই দেশে 2025 সাল অনুসারে মোট জনসংখ্যা হচ্ছে 56 লক্ষ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আয়তনের বিচারে নরওয়েতে জনসংখ্যার পরিমাণ খুবই কম। এবং নরওয়েতে যে ভাষা চালু রয়েছে সেই ভাষার নাম হচ্ছে নরওয়েজিয়ান, অর্থাৎ নরওয়েজিয়ান হচ্ছে নরওয়ের প্রধান ভাষা। এবং নরওয়ে বর্তমানে যে মুদ্রা চালু রয়েছে সেই মুদ্রার নাম হচ্ছে নরওয়েজিয়ান ক্রোন। কি আছে? Norwegian krone. আমরা নরওয়ের রাজধানী যদি লক্ষ্য করি তাহলে দেখব মহাদেশের দক্ষিণ পশ্চিম অংশে তোমার এই রাজধানী শহর অবস্থান করেছে। আর নরওয়ের রাজধানী শহরের নাম হচ্ছে অসলো।
তাহলে নরওয়ের রাজধানী কি আছে? অসলো। আর এই অসলোর সঙ্গে একটি ইতিহাস জড়িত রয়েছে। যেমন বর্তমানে 6টি বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হয়ে থাকে, তার মধ্যে একটি বিভাগ হচ্ছে শান্তি নোবেল পুরস্কার। আর এই শান্তি নোবেল পুরস্কার নরওয়ের রাজধানী অসলো থেকে প্রদান করা হয়ে থাকে। আর বাকি যে 5টা বিভাগ রয়েছে, সেই 5টা বিভাগের নোবেল পুরস্কার প্রদান করা হয় সুইডেনের রাজধানী স্টকহোম থেকে। তাহলে অসলো থেকে কেন শান্তি নোবেল পুরস্কার দেওয়া হয়? এর কারণ আধুনিক বিশ্বে নরওয়ের অসলো শহর থেকেই প্রথম শান্তির বার্তা প্রকাশ করা হয়েছিল বা শান্তির বার্তা এসেছিল। এই কারণে নরওয়ে থেকে শান্তি নোবেল পুরস্কারটি বর্তমান সময় পর্যন্ত প্রদান করা হয়ে থাকে। আমরা নরওয়ের ভূপ্রকৃতি যদি লক্ষ্য করি তাহলে দেখব ভূপ্রকৃতি অনুসারে নরওয়েকে 4টে ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগে ভাগ করা হয়েছে? 4টে। নরওয়ের ওপরের দিকে অর্থাৎ উত্তরাংশে যেটা আর্কটিক সাগরের উপকূল অঞ্চল, সেই আর্কটিক সাগরের উপকূল অঞ্চলে অবস্থান করেছে স্ক্যান্ডিনেভিয়ান পর্বতমালা। কি আছে? স্ক্যান্ডিনেভিয়ান পর্বতমালা। আর এই স্ক্যান্ডিনেভিয়ান পর্বতমালা বছরের বেশিরভাগ সময় হিমবাহ দ্বারা বা বরফ দ্বারা আবৃত থাকে। এর কারণ কি? কারণ হচ্ছে নরওয়ে ইউরোপের উত্তরে এবং মেরু অঞ্চলের কাছাকাছি অবস্থান করেছে, অর্থাৎ উচ্চ অক্ষাংশে অবস্থান করেছে। তাই উষ্ণতা এখানে বেশিরভাগ সময় হিমাঙ্কের নিচে থাকে। এই কারণে স্ক্যান্ডিনেভিয়ান পর্বতমালার বেশিরভাগ সময় বরফ দ্বারা আবৃত থাকে। আর এই বরফ বা হিমবাহের ক্ষয়কার্যের ফলে আর্কটিক সাগরের উপকূলে তোমার ফিয়র্ড নামক ভূমিরূপ এখানে লক্ষ্য করা যায়। আবার নরওয়ের নিচে অর্থাৎ দক্ষিণ দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সেই অংশে রয়েছে উপত্যকা এবং বনভূমি। তাহলে নরওয়ের উত্তরাংশে স্ক্যান্ডিনেভিয়ান পর্বত, দক্ষিণাংশে উপত্যকা এবং বনভূমি লক্ষ্য করা যায়। এবং নরওয়ের যে উত্তর অংশটা রয়েছে সেই উত্তর অংশকে বলা হয় আর্কটিক অঞ্চল। কি আছে তোমার? আর্কটিক। তাহলে নরওয়ের একদম উত্তরে লেজের মতো যে অংশ অবস্থান করেছে তাকে আর্কটিক অঞ্চল বলা হয়। এছাড়া নরওয়ের উপকূলে বিভিন্ন দ্বীপ এবং দ্বীপপুঞ্জ অবস্থান লক্ষ্য করা যায়। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? নরওয়েকে ভূপ্রকৃতি অনুসারে চারটে ভাগে ভাগ করা হয়েছে। উত্তরের স্ক্যান্ডিনেভিয়ান পর্বতমালা, দক্ষিণের উপত্যকা এবং বনভূমি, উত্তরাংশের লেজের মতো অংশ আর্কটিক অঞ্চল এবং উপকূলের দ্বীপ এবং দ্বীপপুঞ্জ।
এই নরওয়েতে একসময় হিমবাহ দ্বারা, হিমযুগে হিমবাহ দ্বারা আবৃত ছিল এবং হিমযুগ শেষ হওয়ার পর নরওয়ে হিমবাহ অপসারিত হলে সেখানে মানুষ বসবাস করতে শুরু করে। আজ থেকে প্রায় 10,000 বছর আগে নরওয়েতে মানুষের বসবাস শুরু হয়, আর তার পরবর্তী সময়ে বিভিন্ন যুগের মধ্যে দিয়ে নরওয়ে বর্তমান অবস্থায় এসে উপনীত হয়েছে। তাহলে তার ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব 800 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে, কত থেকে 800 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে ওইখানে বাস করতে হচ্ছে ভাইকিংরা। তাহলে কারা বাস করতো এখানে? ভাইকিংরা। আর এই ভাইকিংরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অভিযান চালায়। যেমন ইউরোপের মধ্যে তারা ব্রিটিশ দ্বীপপুঞ্জ, আইসল্যান্ড, গ্রিনল্যান্ড ইত্যাদি অঞ্চলে অভিযান চালিয়েছিল। কারা চালিয়েছিল? এই ভাইকিংরা, যারা নরওয়েতে বসবাস করে। এছাড়া ইউরোপ ছাড়াও তারা আমেরিকা পর্যন্ত পৌঁছে গেছিল। ভাইকিংদের মধ্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তির নাম ছিল লিফ এরিকসন। তাহলে কী নাম ছিল? Leif Erikson. আর এই লিফ এরিকসন আমেরিকা যুক্তরাষ্ট্রে বা আমেরিকা মহাদেশে প্রথম ইউরোপীয় যিনি পদার্পণ করেছিলেন। কলম্বাসের আগে প্রথম ইউরোপীয় হিসাবে লিফ এরিকসনই আমেরিকা মহাদেশে পৌঁছান। আর লিফ এরিকসনের পরবর্তী সময়ে কলম্বাস আমেরিকা যুক্তরাষ্ট্র বা আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। ভাইকিং যুগ শেষ হলে শুরু হয় মধ্যযুগ, অর্থাৎ 1000 খ্রিস্টাব্দ থেকে 1319 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে সমগ্র নরওয়েবাসী তোমার খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হন। অর্থাৎ 1000 থেকে 1319 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় অধিকাংশ নরওয়েবাসী খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। আর এই খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পরবর্তী সময়ে নরওয়েতে চলে ইউনিয়ন যুগ, অর্থাৎ নরওয়ে এক এক সময় এক এক ইউনিয়নে যোগদান করেছে। তাই এই সময়কালকে বলা হয় নরওয়ের ইউনিয়ন যুগ। তাহলে কোন সময়কালকে? 1319 থেকে 1905 খ্রিস্টাব্দের যে মধ্যবর্তী যুগ রয়েছে সেই যুগকে ইউনিয়ন যুগ হিসেবে কল্পনা করা হয়েছে। এর কারণ 1319 খ্রিস্টাব্দে নরওয়ে সুইডেনের ইউনিয়নে যোগদান করে, অর্থাৎ সুইডেনের একটি অঙ্গরাজ্যে পরিণত হয় নরওয়ে। কত সালে? 1319 খ্রিস্টাব্দে। আবার এর পরবর্তী সময় সুইডেন থেকে তারা আলাদা হয়ে ডেনমার্কের সঙ্গে যোগদান করে। তাহলে সেটা কত সালে?
খ্রিস্টাব্দে। তাহলে 1319 থেকে 1523 পর্যন্ত নরওয়ে সুইডেনের একটি অঙ্গরাজ্যে হিসাবে অবস্থান করছিল। আবার 1523 খ্রিস্টাব্দে সুইডেন থেকে আলাদা হয়ে তারা ডেনমার্কের সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ ডেনমার্কের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়। কত সালে? 1523 খ্রিস্টাব্দে। এরপরে 1814 খ্রিস্টাব্দে, 1814 খ্রিস্টাব্দে ফের ডেনমার্ক থেকে বেরিয়ে যায় এবং পুনরায় সুইডেনের সঙ্গে যোগদান করে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? নরওয়ে একবার সুইডেনের সঙ্গে যোগদান করে, সুইডেন থেকে বেরিয়ে এসে ডেনমার্কের সঙ্গে, আবার ডেনমার্ক থেকে বেরিয়ে ফের সুইডেনের সঙ্গে যোগদান করে বা সুইডেনের ইউনিয়নের সঙ্গে বা সুইডেনের ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। তাহলে 1919 সালে সুইডেনের অন্তর্ভুক্ত হয়, 1523 সালে সুইডেন থেকে বেরিয়ে এসে ডেনমার্কের অন্তর্ভুক্ত হয়, আবার 1814 সালে ডেনমার্ক থেকে বেরিয়ে সুইডেনের অন্তর্ভুক্ত হয়। এরপরে অর্থাৎ 1905 খ্রিস্টাব্দে নরওয়ে সুইডেন থেকে বেরিয়ে এসে স্বাধীনতা ঘোষণা করে। তাহলে কত খ্রিস্টাব্দে? 1905। তাহলে 1905 খ্রিস্টাব্দে নরওয়ে সুইডেন থেকে বেরিয়ে আসে এবং একটি আলাদা দেশ হিসাবে আত্মপ্রকাশ করে, অর্থাৎ নরওয়ের স্বাধীনতা লাভ করে। তাহলে নরওয়ে কত সালে স্বাধীনতা লাভ করেছিল? 1905 খ্রিস্টাব্দে। এর পরবর্তী সময়ে প্রথম বিশ্বযুদ্ধের আগমন ঘটে, কিন্তু নরওয়ে প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেনি, তারা নিরপেক্ষ ভূমিকায় অবস্থান করত। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন নরওয়ে নিরপেক্ষ অবস্থান লক্ষ্য করা গেলেও জার্মানি তার স্বার্থের জন্য নরওয়েকে দখল করে। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় ঘটে এবং জার্মানি নরওয়েকে পরবর্তী সময় ছেড়ে দিতে বাধ্য হয়। এর পরবর্তী সময় নরওয়ে অর্থাৎ 1949 খ্রিস্টাব্দে ন্যাটোতে যোগদান করে। তাহলে কত খ্রিস্টাব্দে? 1949 খ্রিস্টাব্দে নরওয়ে ন্যাটোতে যোগদান করে। তাহলে ন্যাটো কি রয়েছে? NATO, North Atlantic Treaty Organization, 1949 সালে ইউরোপ এবং আমেরিকার যে দেশগুলো রয়েছে, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইউরোপের অধিকাংশ দেশ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন তৈরি করে USSR এর থেকে বাঁচার জন্য, আর সেই সংগঠনেই তোমার নরওয়ে যোগদান করেছিল।
এরপর 1970 খ্রিস্টাব্দে তোমার যে আর্কটিক সাগর রয়েছে, অর্থাৎ সুমেরু সাগর রয়েছে, সেই সুমেরু সাগরে উপকূল অঞ্চলে খনিজ তেল আবিষ্কৃত হয়। আর এই খনিজ তেল আবিষ্কারের পর থেকে নরওয়ের যে আর্থিক অবস্থা, সেই আর্থিক অবস্থার আমূল পরিবর্তন ঘটে। নরওয়ে হচ্ছে একটি শান্তিপূর্ণ দেশ। প্রত্যেক বছর শান্তিপূর্ণ দেশের যে লিস্ট বের হয় তার প্রথম দিকেই নরওয়ের অবস্থান লক্ষ্য করা যায়। এই কারণে বলা হয় নরওয়ে হচ্ছে একটি শান্তিপূর্ণ এবং উচ্চ জীবনযাত্রা সম্পন্ন দেশ। তবে নরওয়ের একটি ভৌগোলিক অবস্থা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব নরওয়ে যেহেতু মেরু অঞ্চলের কাছাকাছি অবস্থান করেছে, তাই নরওয়ে থেকে মধ্যরাত্রিতেও আকাশে সূর্য দেখা যায়। অর্থাৎ নরওয়ের যে হ্যামারফেস্ট বন্দর রয়েছে সেই বন্দর থেকে এই অবস্থাটা সুস্পষ্ট লক্ষ্য করা যায়। এই কারণে নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়েছে। তাহলে নিশীথ সূর্যের দেশ হিসাবে কেন গণনা করা হয়? কারণ মধ্যরাত্রে নরওয়ে থেকে আকাশে সূর্য পরিলক্ষিত হয়। এই কারণে নরওয়েকে নিশীথ সূর্যের দেশ হিসাবে গণ্য করা হয়েছে। তাহলে এই হচ্ছে নরওয়ের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি। তাহলে এর পরবর্তী ক্লাসে ইউরোপের অন্য একটি দেশ সম্পর্কে আলোচনা করা হবে। আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।